নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Simple Cook With Poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে আর রেসিপিটি কাজে লাগবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করব, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। এর জন্য আমি এখানে নিয়েছি মেটে চচ্চড়ির জন্য আড়াইশো গ্রাম মেটে। তোমরা অবশ্যই তোমাদের কম বেশি করতে পারো, যার যতটুকু প্রয়োজন হবে। তো এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেবো আর পরিষ্কার করে ধুয়ে নেবো। সাথে এখানে নিয়েছি দুশো গ্রাম পেঁয়াজ, দু টুকরো আদা, দুটো ছোট রসুন, কয়েকটা লঙ্কা, আর নিয়েছি একশো গ্রাম টমেটো। আদা পেঁয়াজ এগুলো কেটে নেব। তারপরে হচ্ছে আদা রসুন আর লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। ফিরে আসছি পরে। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম কড়াই চার চামচ তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম দু টুকরো করে গরম মশলায় লবঙ্গ, এলাচ আর দারুচিনি। তারপর এখানে দেখো পেঁয়াজগুলো বেশ মোটা করে কেটেছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, একটু নেড়ে দেবো। পেঁয়াজটা কিন্তু পরিমাণে অবশ্যই একটু বেশি লাগবে। এখানে আমি আড়াইশো গ্রাম মেটের জন্য নিয়েছি দুশো গ্রাম পেঁয়াজ। এখানে আমি দিয়ে দিলাম ছোট চামচের চা চামচের আর কি, তো এক চামচ লবণ। তারপর এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটাকে হালকা নরম করে, হালকা কালার আসবে এবং হালকা নরম হয়ে যাবে সে পর্যন্ত ভেজে নেব। মোটামুটি মিডিয়াম আছে, তিন মিনিট লাগবে এটা ভেজে নিতে। মেটে চচ্চড়িতে পেঁয়াজগুলো একটু মোটা করে দিলে পরে খেতে অনেক বেশি ভালো লাগবে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো দেখো এখানে কিন্তু পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো বেটে রাখা মশলা, আমি সবটাই দিয়ে দিচ্ছি এখানে। এবার একটু ভালো করে কষে নেব। একটু এখানে জলের প্রয়োজন আছে, সেই কারণে সামান্য একটু জল দিয়ে দেব। আমি যাতে মশলা করেছিলাম সেখান থেকে অল্প পরিমাণ জলটা দিয়ে দিচ্ছি। মোটামুটি চা চামচের দুই চামচ মতো জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে হালকা করে কষিয়ে নিচ্ছি, যেন গন্ধটা চলে যায় সে পর্যন্ত, তেলটা ছেড়ে যাবে সে পর্যন্ত। মাঝে একটু ঢাকনা দিয়ে কষে খুলে নেড়ে দিচ্ছি। খুব ভালো করে না কষে নিলে কিন্তু রান্নার স্বাদটা মোটেই ভালো আসবে না, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু দেখো তেল ছেড়ে গেছে মশলার থেকে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ জিরে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো, আর দেবো এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ করে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য, এখানে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। এটা আমার বাড়ির তৈরি, তার জন্য ফ্যাকাশে, তাতে কোনো অসুবিধা নেই, যার যেমন সেভাবে পছন্দ করে মতো ঝালটা ব্যবহার করতে পারবে। আর দিয়ে দিলাম আবারও সামান্য একটুখানি জল। তারপর মশলাটাকে খুব ভালো করে এটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আমি আবারও বলবো, মশলাটা যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু রান্না আমাদের মোটেই ভালো হবে না, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যারা নতুন রাঁধুনি রয়েছে তাদের জন্য ছোটো ছোটো টিপসগুলো কাজে লাগিয়ে অবশ্যই তোমরা রান্নাটা করতে পারবে, তোমাদেরও কিন্তু প্রথম রান্না দুর্দান্ত হবে। তো এখানে দেখো মেটেগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছে আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মেটেগুলো। তারপর দুই মিনিটের জন্য মেটেটাকেও ঠিক একইভাবে কষিয়ে নেব। দেখো এখানে দুই মিনিটের জন্য কষিয়ে নিচ্ছে।
মেটেটা দুই মিনিট হয়ে গেছে, আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোগুলো কিন্তু আমি বেশ লম্বা করে দিয়েছি। এবার আমি আবারও ভালো করে টমেটোটা মেটের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব সামান্য কয়েক দানে চিনি, তাতে স্বাদটা কিন্তু বেশ ভালো আসবে। আবারও একটু নেড়ে দিলাম। আবার ঢাকনা ব্যবহার করে কিন্তু টমেটোটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। ঢাকনা ব্যবহার করে রান্না করলে কিন্তু দেখবে সময়টা অনেকটা বেশি কম লাগে, আর রান্নার স্বাদটা এবং গন্ধটা দুটোই কিন্তু অপূর্ব হয়। তো দেখো টমেটো অনেকটা নরম হয়েছে, আমি কিন্তু আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু পেঁয়াজ আর টমেটোটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এইভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ এখানে দেখো তেলটাও ছেড়ে গেছে আর টমেটো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর অন্যদিকে কিন্তু আমি গরম জল বসিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এটাতে কষে নেওয়ার পর দিয়ে দিলাম প্রায় দেড় কাপ পরিমাণে গরম জল। তো এখানে জলটা প্রথমে এক কাপ মতো দিয়েছি, পরে কিন্তু আমি আরও হাফ আরও হাফ কাপ দিয়েছি। এটা একটু গ্রেভি গ্রেভি হবে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, লুচি যার সাথে খাবে কিন্তু তার সাথে কিন্তু খুবই ভালো লাগবে। তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। আমি এখানে টেস্ট করে দেখলাম লবণটা সামান্য একটু প্রয়োজন ছিল, সেই কারণে আমি দিয়ে দিলাম। তোমাদের যদি কারো মনে হয় তাহলে কিন্তু এই সময় চেক করে নিয়ে কিন্তু লবণটা ব্যবহার করতে পারো। তারপর এখানে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। দেখো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, মিডিয়াম আঁচে কিন্তু রান্না করে নিয়েছি। তারপর দেখো গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর যখন এটা একটু ঠান্ডা হবে তখন দেখবে আরও কিন্তু গ্রেভিটা শুকিয়ে যাবে, মানে যে ঝোল ঝোল ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো আমি আরও দুই মিনিটের জন্য ঢাকনা খুলে দিই, মানে ঢাকনা দিয়ে আবার আরও দুই মিনিটের জন্য নেড়ে নেব। দেখো কত সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে, ওপর থেকে তেলটা ছেড়ে গেছে, রান্নাটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আর দেখো কতটা সাথে সাথে কিন্তু জমে গেল। আর সামান্য গরম মশলা দিয়ে এটাকে নেড়ে চেড়ে পরিবেশন করে নেবো। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের আবারও অনুরোধ করব অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবো, অবশ্যই তোমরা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। আমি পলি, আজকের মতো এখানে বিদায় নিলাম। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।